নমস্কার বন্ধুরা, Biker Boy Arpan channel আপনাদের স্বাগত। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাথে হচ্ছে SP 160। বন্ধুরা আজকে আমরা জানবো বাইকটা সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে তুমি পারচেস করতে পারো, তার মান্থলি EMI কত আসবে, সব কিছু বন্ধুরা তোমাদের কাছে ডিটেলসে দেখাবো। আর বন্ধুরা special thanks to Star Honda, যেটা লোকেশন পড়ছে ওয়েস্ট বেঙ্গল কৃষ্ণনগর পালপাড়া মোড়। তোমরা যদি হন্ডা স্কুটি বা বাইক কিছু পারচেস করতে চাও, তোমরা ডেফিনেটলি শোরুমকে কন্ট্যাক্ট করতে পারো। চলো বন্ধুরা, লেট না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে আমি তোমার সাথে 5টা স্কিম শেয়ার করবো। এই বাইকটা সর্বনিম্ন কতটা ডাউন পেমেন্ট করে তুমি পারচেস করতে পারো, একদম লোয়েস্ট থেকে আপ অব্দি কত ডাউন পেমেন্ট করতে পারো, মান্থলি EMI কত হবে, সব কিছু বন্ধুরা তোমাদের জানাচ্ছি। আর বন্ধুরা যদি আমি এটার এক্সশোরুম প্রাইসের কথা বলি, তো বন্ধুরা বাইকটা এক্সশোরুম প্রাইস হচ্ছে 1,18,666 টাকা। তো বন্ধুরা যদি তোমরা বাইকটা ধরো একদম সর্বনিম্ন ডাউন পেমেন্ট করতে 10,000 টাকা, বন্ধুরা মাত্র 10,000 টাকা তোমরা ডাউন পেমেন্ট করে বাইকটা কিন্তু পারচেস করতে পারবা। এবার যদি তোমরা 5 বছরের জন্য EMI করো, সেক্ষেত্রে তোমাদের মান্থলি EMI আসবে 3,503 টাকা করে, মানে 3,503 টাকা করে তোমাদের মান্থলি EMI আসবে 5 বছরের জন্য, মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট করে, ঠিক আছে। আর যারা ধরো সিবিল স্কোর ভালো আছে ব্যাংকে, তাদের জন্য কিন্তু তোমরা জিরো ডাউন পেমেন্টে বাইকটা পারচেস করতে পারবে, মানে কোনো টাকা দেওয়া লাগবে না, জাস্ট আসবা, তোমার ব্যাংক অ্যাকাউন্ট দেবা, ফাইন্যান্স করে নিয়ে চলে যাবা, কোনো এক্সট্রা তোমাদের চার্জ লাগবে না বন্ধুরা, ঠিক আছে। যাদের সিবিল ভালো তাদের জন্য বন্ধুরা। আর যদি আমি ইন্টারেস্ট রেটের কথা বলি বন্ধুরা, এখানে 9.99 থেকে কিন্তু বন্ধুরা এখানে ইন্টারেস্ট রেট স্টার্ট হচ্ছে, ঠিক আছে। এবং তোমার যেটা বললাম 10,000 5 বছরের স্কিমটা আমি তোমাদের বললাম, যদি ধরো মানে 10,000 টাকা ডাউন পেমেন্ট করে 4 বছরের জন্য করতে হয়, সেক্ষেত্রে তোমাদের বন্ধুরা মান্থলি EMI কত আসবে? তো 4,087 টাকা করে মাত্র মান্থলি EMI আসবে তোমার 48 মাসের জন্য, মানে 4 বছরের জন্য 4,087 টাকা করে EMI দিতে হবে, মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট করে বন্ধুরা তোমরা এই বাইকটা মালিক হতে পারো। বন্ধুরা ধরো তোমরা যদি 3 বছরের জন্য করতে চাও, ঠিক আছে, সেক্ষেত্রে বন্ধু তোমাদের মান্থলি EMI আসবে 5,061 টাকা করে, মানে 5,061 টাকা করে তোমাদের 3 বছর 36 মাস EMI দিতে হবে 10,000 টাকা ডাউন পেমেন্ট করে। এবার যদি তোমরা 2 বছরের জন্য করো, মানে তাড়াতাড়ি শোধ করতে হয়, সেক্ষেত্রে তোমাদের মান্থলি EMI কিন্তু বেড়ে যাবে, তখন হবে 7,008 টাকা করে, মানে ধরো রাউন্ড ফিগার তোমার 7,000 টাকা ধরতে পারো, 7,000 টাকা তোমরা মান্থলি EMI দিয়ে মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট করে 24 মাসের জন্য বন্ধুরা 7,000 টাকার EMI পড়বে। এবার একটা তোমরা বন্ধুরা মালিক হতে পারো। এবার বলবো বন্ধুরা তোমাদের আমি 20,000 টাকা, যদি তোমরা ধরো 20,000 টাকা একটু বেশি ডাউন পেমেন্ট করো, সেক্ষেত্রে তোমাদের মান্থলি EMI কত আসবে? দেখো তোমাদের বন্ধুরা 20,000 টাকা ডাউন পেমেন্ট করো, সেক্ষেত্রে বন্ধুরা 3,253 টাকা করে 60 মাসের জন্য তোমাদের EMI আসবে, ঠিক আছে। 3,253 টাকা করে 60 মাস 5 বছরের জন্য 20,000 ডাউন পেমেন্টে। এবার যদি ধরো তোমার 4 বছরের জন্য করতে হয়, সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের মান্থলি EMI আসবে 3,796 টাকা করে 48 মাস, ঠিক আছে। মানে 3,746 সামথিং 3,800 টাকার মতো ধরতে পারো 48 মাস 4 বছরের জন্য। যদি বন্ধুরা তোমার 3 বছরের জন্য করতে হয়, সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের মান্থলি EMI আসবে 4,700 টাকা করে 3 বছরের জন্য, ঠিক আছে, মানে 36 মাস। এটা বন্ধুরা কিন্তু 20,000 টাকা ডাউন পেমেন্ট করে, ঠিক আছে। এবার যদি তোমাদের 2 বছরের জন্য করো, সেক্ষেত্রে ডাউন পেমেন্টটা একটু বেড়ে যাবে, সরি সেক্ষেত্রে EMIটা একটু বেড়ে যাবে তোমার 6,508 টাকা করে, মানে 6,500 টাকা করে তোমাদের মান্থলি EMI পড়বে 24 মাসের জন্য 20,000 টাকা ডাউন পেমেন্ট করে।
এবার ধরো বন্ধু, তোমাদের আমি যে 10,000 টাকার স্কিমটা বললাম, 10,000 ডাউন পেমেন্টে, সেটা যে 5 বছর যে স্কিমটা বলেছিলাম 3503 টাকা করে, ওই স্কিমটা যদি তোমার রাউন্ড ফিগার ধরো টোটাল যদি এস্টিমেট করে ধরা হয়, ওই সামথিং ধরো তোমার 75, 73, 74 হাজার টাকার মতো বেশি যাচ্ছে, কিন্তু সেটা তো 5 বছরের জন্য তুমি EMI পাচ্ছ আর মাত্র 10,000 টাকা ডাউন পেমেন্ট। যত তুমি ডাউন পেমেন্ট বেশি করবা তাতে কিন্তু তোমারই লাভ, তোমার ইন্টারেস্ট রেটটা খরচাটা কিন্তু একটু কম পড়বে, ঠিক আছে। যত ডাউন পেমেন্ট কম হবে তত তোমার খরচাটা বাড়বে, ইন্টারেস্ট রেটটা একটু বেশি লাগবে, ঠিক আছে। এবার আসি বন্ধুরা 30,000 টাকা ডাউন পেমেন্টে। যদি তোমার ধরো 30,000 টাকা ডাউন পেমেন্ট করো, 3,003 টাকা করে 60 মাস, ঠিক আছে, মাত্র 3,003 টাকা করে 60 মাস 5 বছর EMI আসবে 30,000 টাকা ডাউন পেমেন্ট। এবার যদি তোমার 4 বছরের জন্য করো, সেক্ষেত্রে বন্ধুরা 3,504 টাকা করে তোমাদের মান্থলি EMI আসবে 4 বছরের জন্য। যদি তোমার ধরো 3 বছরের জন্য করো, সেক্ষেত্রে মান্থলি EMI একটু বাড়বে, 4,339 টাকা করে পড়বে 3 বছর 36 মাস, ঠিক আছে। এবার ধরো 2 বছরের জন্য যদি করো, সেক্ষেত্রে বন্ধুরা তোমার মান্থলি EMI আসবে 6,008 টাকা করে, মাত্র 6,008 টাকা করে 24 মাসে তোমাদের বন্ধুরা এখানে মান্থলি EMI আসবে 30,000 টাকা ডাউন পেমেন্ট করে। তো বন্ধুরা এবার যদি তোমাদের 50,000 টাকা ডাউন পেমেন্ট করো, একটু বেশি ডাউন পেমেন্ট করো, সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের মান্থলি EMI আসবে 2,504 টাকা করে 60 মাস, মানে 5 বছরের জন্য তোমাদের মান্থলি আসবে 2,500 টাকা করে 50,000 টাকা ডাউন পেমেন্ট করে। এবার যদি তোমার 4 বছরের জন্য করো, সেক্ষেত্রে তোমাদের মান্থলি EMI আসবে 2,921 টাকা করে, মানে 3,000 টাকা করে সামথিং ধরতে পারো 48 মাসের জন্য, 4 বছরের জন্য। যদি 3 বছরের জন্য করো, সেক্ষেত্রে বন্ধুরা মান্থলি আসবে 3,617 টাকা করে, ঠিক আছে, মানে 3,617 টাকা করে 3 বছর 36 মাসে তোমাদের বন্ধুরা মান্থলি EMI আসবে মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করে। যদি বন্ধুরা ধরো 2 বছরের জন্য করো 50,000 টাকা ডাউন পেমেন্টে, সেক্ষেত্রে বন্ধুরা তোমার মান্থলি আসবে 5,008 টাকা করে 24 মাসের জন্য, ঠিক আছে, মানে সামথিং 5,000 টাকা করে ধরতে পারো রাউন্ড ফিগারে, 5,000 টাকা করে মান্থলি আসবে 24 মাসের জন্য 50,000 টাকা বন্ধুরা ডাউন পেমেন্ট করে, ঠিক। এবার বলবো বন্ধুরা তোমাদের একটা লং ডাউন পেমেন্ট, ধরো 80,000 টাকা যদি ডাউন পেমেন্ট করো, সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের মান্থলি EMI কত আসবে? তো বন্ধুরা তোমরা যদি 80,000 টাকা ডাউন পেমেন্ট করো, সেক্ষেত্রে বন্ধু তোমাদের মান্থলি EMI আসবে 5 বছরের জন্য 1,754 টাকা করে, মানে মাত্র 1,754 টাকা করে তোমাদের 5 বছর মান্থলি EMI দিতে হবে 80,000 টাকা ডাউন পেমেন্ট করে। যদি 4 বছরের জন্য করো, সেক্ষেত্রে বন্ধুরা 2,046 টাকা করে EMI আসবে, ঠিক আছে, 2,046 করে আসবে 48 মাস, ঠিক আছে। এবার যদি তোমার 3 বছরের জন্য করো, সেক্ষেত্রে বন্ধুরা তোমার মান্থলি EMI আসবে 2,534 টাকা করে, মানে মাত্র 2,534 টাকা করে মান্থলি EMI আসবে 3 বছরের জন্য 36 মাসের জন্য, ঠিক আছে। আর যদি 2 বছরের জন্য করো, সেক্ষেত্রে বন্ধু তোমার মান্থলি EMI আসবে 3,508 টাকা করে 2 বছর, মানে 24 মাস বন্ধুরা। তো বন্ধুরা আমি তোমার সাথে টোটাল 5টা স্কিম শেয়ার করলাম, 10,000, 20,000, 30,000 আর বন্ধুরা 50,000, 80,000। তো তোমরা কোন স্কিমটা বাইকটা পারচেস করছো সেটা আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এবার আসে আসল প্রশ্ন যে বাইকটার অন রোড প্রাইস কত। দেখো যদি এটা তোমার ডবল ডিস্ক দিয়ে নাও 160 সিসির মধ্যে, ডবল ডিস্কের মধ্যে প্রাইস আছে 1,46,678 টাকা, ঠিক আছে। এবার যদি তোমাদের সিঙ্গেল ডিস্কে নাও, সেক্ষেত্রে তোমার কিন্তু প্রাইসটা অনেকটা ড্রপ হবে, সামথিং তোমার 5,000 টাকার মধ্যে তোমার ড্রপ হবে, তোমরা বাইকটা পারচেস করতে পারো সিঙ্গেল ডিস্ক। আর ডবল ডিস্ক নিতে গেলে 1,46,678 টাকা বন্ধুরা এখানে তোমাদের দাম পড়বে, ঠিক আছে।
আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যদি বাইকটা পারতে মানে EMI নাও কি ক্যাশে নাও, তোমরা ডেফিনেটলি শোরুমকে কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখো, তোমার সাথে টোটালি আমি 5টা স্কিম শেয়ার করলাম, 10,000, 20,000, 30,000, 50,000, 80,000 টাকা ডাউন পেমেন্ট করে তোমার বাইকটা পারচেস করতে পারো। মান্থলি EMI কত আসবে সব কিছু বন্ধুরা ডিটেলসে শেয়ার করেছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো বন্ধুরা। দেখা হচ্ছে তোমার সাথে আবার পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।